নমস্কার বন্ধুরা, আমি আর জে, আপনারা দেখছেন painkiller R J medicine review channel. আজকে আমরা কথা বলবো বাচ্চাদের ওআরএস খাওয়ার সঠিক পরিমাণ কতটা হওয়া দরকার এবং এই ওআরএস বাচ্চাদের কোন কোন সমস্যার কারণে খাওয়ানো হয় এবং এই walyte ওআরএস কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে এবং একটি ওআরএসের ছোট পাউচ কত এমএল জলের মধ্যে ডিজলভ করতে হবে। এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। তাই যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে দেখুন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখুন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। তো চলুন আজকে আমরা জেনে নিই এই walyte ওআরএস কোন কোন সমস্যার কারণে বাচ্চাদেরকে দেওয়া হয়ে থাকে। এই walyte ওআরএসটি বাচ্চাদের ডায়রিয়া ও ডায়রিয়া থেকে প্রচুর পরিমাণে বমি হয়, ঠিক এই সময় ডাক্তারবাবুরা এই walyte ওআরএসটি প্রেসক্রিপশন করে থাকে, যার একটি প্যাকেটের মধ্যে পাঁচটি পাউচ থাকে, ফোর পয়েন্ট ফোর গ্রাম করে প্রতিটি পাউচে থাকে, যেটি সম্পূর্ণ অরেঞ্জ ফ্লেভারে পাওয়া যায়, যার দাম রয়েছে বাইশ টাকা পঁচাশি পয়সা, যেটি WHO recommend করছে। WHO কথার অর্থ হলো World Health Organization. আসুন এবার আমরা জেনে নিই এই walyte ওআরএসটি একটি পাউচ কত এমএল জলের মধ্যে ডিজলভ করতে হবে। এই walyte O R S four point four gram একটি দুশো এমএল এর গ্লাসের মধ্যে ডিজলভ করতে হবে এবং সেটা একটু একটু করে বাচ্চাদেরকে খাওয়াতে হবে। এই ছিল আজকে আমাদের walyte ওআরএস অর্থাৎ বাচ্চাদের ওরাল রিহাইড্রেশন সল্টসের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে painkiller R J medicine review চ্যানেলে। আমি আর জে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।